হচ্ছে যে সামনের ভিউ, আর টপ হয়তো আরো সামনে, টপ আরো উপরে। আমরা একটু ব্রেক দিলাম কারণ বাইকের উপরে বেশি প্রেশার দেওয়া যাবে না। ঢালটা আসলে ক্যামেরায় কোনোভাবে বোঝানো সম্ভব। গাড়ির ক্লাচ প্লেট শেষ।
একাধারে এটা তো সর্বোচ্চ মনে হয়।
তো গাইস, এই হচ্ছে সেই ট্রাকটা, যে ট্রাকটা ভাইরাল ট্রাক ডিম পাহাড়ের। আসলে অনেকের ভিডিওতে আপনারা হয়তো এর আগে দেখছেন অথবা অনেকে নাও দেখে থাকতে পারেন। যারা দেখেননি তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নিলেন। এই ট্রাকটা উপরের এই যে পাহাড়ের এইখান থেকে হয়তো নামার সময় কোনো কারণবশত, দুর্ঘটনাবশত পাহাড়ের সাইডে ওই জায়গায় আটকে গেছে।
লোড দিতে পারছে না ভাই।
কিন্তু কথা হলো, রোডের পাশ দিয়ে তো এভাবে হালকা এই ইয়ে দিয়ে মানে আটকানো আছে, কিন্তু রোডের বাইরে গেল কিভাবে, ওটা আসলে প্রশ্ন থেকে গেল আপনাদের কাছে। যাই হোক, আবার আমরা আগাচ্ছি। উঠতে বেশ ভালোই প্রেশার লাগছে বাইকের উপরে। ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার দিলে একটু পাওয়ার লস করছে। তারপরেও উঠছি। আমাদের পালসারটা সামনে আছে। আর কিছু কিছু জায়গায় এরকম মানে রাস্তার মাঝখানে এরকম যে কাটা মতো আর কি, কাটা না ওটাকে মানে পাহাড়ের থেকে পানি টানিগুলা যাতে রাস্তায় না আটকায়, যার জন্য ওই যে নিচ দিয়ে হয়তো একটু ড্রেন মতো করে রাখছে, যার জন্য আসলে ওই যে সব জায়গাগুলোতে একটু ব্রেক করা লাগছে, যার জন্য আমাদের একটু পাওয়ার লস হচ্ছে। এই যে এরকম আর কি। দেখেন এখান থেকে পুরোটা একটা কর্নারিং কত ডিগ্রি হতে পারে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। কর্নারিংয়ে আবার যদি এরকম ঢাল, মানে বেশ এনজয় করছি অবশ্য। আরও সামনে কতটা ঢাল আছে জানি না, তবে পাহাড়ের যে মাথা দেখতে পারছি আমাদেরকে নিশ্চিত ওইখানেই উঠতে হবে। তো আপনারা সাথে থাকেন, ভিডিওটা এনজয় করতে থাকেন।
গাড়ির ক্লাচ প্লেট শেষ,
একাধারে এটা তো সর্বোচ্চ মনে হয়।
আরো আছে সামনে,
গন্ধ বেরোচ্ছে।
এজন্য একটু রেস্ট দে।
এক গিয়ার না,
এক গিয়ারে তো প্রেশার লাগে বেশি। তো গাইস আপনারা দেখলেন যে এই হচ্ছে সেই ডিম পাহাড়। আসলে এক্সট্রিম বলে কোনো কিছু নেই, খুব ইজিলি চলে আসলাম। কিন্তু ফার্স্ট গিয়ারে ছাড়া ওঠা খুব, যদি সিঙ্গেলে থাকতাম হয়তো সেকেন্ড গিয়ার থার্ড গিয়ারে উঠতো। ব্যাগট্যাগ আছে, যার জন্য আমরা ফার্স্ট গিয়ারে আসা লাগলো।
মাল ভারী গাড়ি হয়ে গেছে বুঝছিস।
আর আমাদের পালসার মালবাহী হয়ে গেছে।
মাল ভারী গাড়ি। ব্যাগের ওজন নেই,
আর এখানে যদি দাঁড়াই,
3 কেজি 3.5 কেজি।
এই হচ্ছে যে সামনের ভিউ, আর টপ হয়তো আরো সামনে, টপ আরো উপরে। আমরা একটু ব্রেক দিলাম কারণ বাইকের উপরে বেশি প্রেশার দেওয়া যাবে না। ঢালটা আসলে ক্যামেরায় কোনোভাবে বোঝানো সম্ভব, ঢাল তো এভাবে বোঝা যাবে না। তো
না না
আমরা এখানে 5 মিনিটের ছোট্ট একটা বিরতি দিলাম, কারণ হচ্ছে ইঞ্জিনের উপরে প্রচণ্ড পরিমাণ প্রেশার পড়ছিল, যার জন্য একটু ইঞ্জিনে ব্রেক দিলাম, কারণ ইঞ্জিন প্রচণ্ড পরিমাণে হিট হচ্ছে। আর আমাদের দুইটা বাইকই যেহেতু এয়ারকুল ইঞ্জিন, তাই আমরা ওভারহিট হলে পাওয়ার লস হবে, এটা স্বাভাবিক। আর পাওয়ার লস হলে আসলে পাহাড়ের ঢালে ওঠাটা অনেক বেশি টাফ, যার জন্য আমরা পাওয়ার লস যাতে না হয় সেই ব্যাপারটা মাথায় রেখে একটু পর পর ব্রেক দিচ্ছি। আর আমরা বেশ ভালোভাবে এখন পর্যন্ত কোনো ধরনের দুর্ঘটনা ছাড়া ভালোভাবে মুভ করতে পারছি। আর আজকে আমরা চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজার যাব, গিয়ে কক্সবাজার আজকে থাকবো, কালকে থাকবো কিনা সেটা ওখানে যে গিয়ে আমাদের আসলে ডিসিশন হবে। তো উঠছি এখন সামনে, মানে মনে হচ্ছে খুব ইজিলি উঠছি, কিন্তু বাইক বুঝতেছে যে কি পরিমাণ প্রেশারটা দিচ্ছি ওর উপরে। আর আমরা চলছি বর্তমানে বাংলাদেশের সব থেকে উঁচু সড়ক পথ, বাংলাদেশের মধ্যে সব থেকে উঁচু সড়ক পথ, যেটার উচ্চতা সমুদ্র সমতল থেকে 2500 ফুট উপরে। সেই রাস্তায় আমরা আজকে বাইক নিয়ে চলে আসছি চার বন্ধু। আর অলমোস্ট আমরা সেই জায়গায় পৌঁছে গেছি, মানে ডিম পাহাড়ের, বাংলাদেশের সব থেকে উঁচু সড়ক পথ ডিম পাহাড়, ডিম পাহাড়ের টপে আমরা চলে আসছি। আর একটু সামনেই দেখা যাচ্ছে টপ, সেখানে আমরা গিয়ে একটু দাঁড়াবো, তারপরে আপনাদের সাথে কথা বলবো।
গাইস, এই হচ্ছে যে ভিউ ডিম পাহাড়ের চূড়ায়। ডিম পাহাড়ের মাথা হচ্ছে ওইটা, ওইখানে আসলে বাইক নিয়ে যাওয়ার কোনো ওয়ে নেই, কারণ রাস্তা নেই। ওখানে উঠতে হলে হেঁটে ওঠা লাগবে। তো আমরা আসলে এখন চাচ্ছি না হেঁটে উঠতে, প্রায় কাছাকাছি এখান থেকে কিছুক্ষণ কয়েক ফুট উপরে হবে। তো এই হচ্ছে ডিম পাহাড়ের সর্বোচ্চ, আর এখান থেকে ছোট পাহাড়গুলো সব দেখা যাচ্ছে। আর আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, আলীকদম ঢুকে যাব। তো এই হচ্ছে ভিউ, এখান থেকে এই ভিউ দেখা যাচ্ছে। ওই উপরের ওই পাহাড়গুলোর থেকেও আমরা এখন উপরে।